নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। অনেকদিন পরে আবার ফিরে এলাম, আশা করব সবাই ভালো আছেন। আজকের শীর্ষক, মোদিজির ইতিহাসে একমাত্র ভিলেন মুসলমান। খেয়াল করেছেন আপনারা, আপনার হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সমাজ মাধ্যমে, মেইন স্ট্রিম মিডিয়াতে, বড় বাজেটের ফিল্মে আপনাকে লাগাতার বোঝানোর চেষ্টা চলছে যে আপনার পূর্বপুরুষেরা হাজার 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 বছর ধরে মুসলমানদের অধীনে ছিল, তাদের দাসত্বে জীবন কেটেছিল। হ্যাঁ, খেয়াল করুন, এই দাসত্বের কাহিনীতে ব্রিটিশরা নেই, ইংরেজ শাসনের বিরুদ্ধে একটা কথাও নেই। এর প্রথম লক্ষ্য হল হিন্দুদের এক দীর্ঘমেয়াদী মুসলিম নিপীড়নের শিকার হিসেবে তুলে ধরা। সেই ছকবাজির প্রথম ধাপটা হলো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে ঐতিহাসিক ব্যক্তিত্বদের একটা ছবি তুলে ধরা, যেখানে হিন্দু পরম সহিষ্ণু আর মুসলমান হিন্দু রাজপুত রমণীর ইজ্জত নেবার জন্যেই হাজির। হোয়াটসঅ্যাপে হিন্দু মুসলমান দ্বন্দ্বকে শক্তিশালী করে এমন ছবি আর বর্ণনা ছড়ানো হচ্ছে, আজ নয় বেশ কিছু বছর ধরে, আর তার লাগাতার এবং এক গ্র্যান্ড প্ল্যান, বিশাল পরিকল্পনা মাফিক। উদাহরণ দিচ্ছি, ছত্রপতি শিবাজি আফজল খানকে হত্যা করেছিলেন, একটা ছবি যাতে আসলে হাইলাইট করা হয়েছে একজন প্রজাবৎসল হিন্দু রাজা কিভাবে একজন মুসলমান আক্রমণকারীকে হত্যা করলেন। তার বহু তথ্য হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে এই তথ্য উল্লেখ করাই হবে না যে আফজল খানের একজন হিন্দু উপদেষ্টা ছিলেন, যিনি আফজল খানকে বারবার এই গুপ্ত আক্রমণ নিয়ে সাবধান করেছিলেন। এবং বলা হবেও না যে শিবাজির একজন মুসলমান দেহরক্ষী ছিলেন, যার পরামর্শে তিনি অক্ষরে অক্ষরে মেনে চলেই সেদিনকে ওই গুপ্ত আক্রমণের কথা জেনে ওই বাঘনখ নিয়ে হাজির হয়েছিলেন, ওই দেহরক্ষী সেটা তাকে বলে দিয়েছিলেন। একইভাবে আকবর এবং মহারানা প্রতাপের মধ্যে ঐতিহাসিক কাহিনী হোয়াটসঅ্যাপে একটা সরল হিন্দু রাজা বনাম অত্যাচারী মুসলমান নবাবের দ্বন্দ্ব হিসেবে তুলে ধরা হয়েছে, যেখানে জোট এবং পরিচয়ের জটিলতাগুলো, যে কমপ্লেক্সিটি, সেগুলোকে বলাই হয়নি। দুপক্ষেই যে মুসলমান, দুপক্ষেই যে হিন্দু ছিলেন, সেসব তথ্য বেমালুম মুছে দিয়ে কেবল হিন্দু আর মুসলমান গল্পের কথাই বলা হয়ে গেছে। এবং সেই ন্যারেটিভে হিন্দু মানেই প্রজাবৎসল, মুসলমান মানেই মানেই হচ্ছে আক্রমণকারী। এর সঙ্গেই পরিষ্কার জানানো হচ্ছে যে বিজেপি হলো হিন্দুদের দল। উদ্দেশ্য খুব পরিষ্কার। দ্বিতীয় লক্ষ্য হলো ঘৃণা এবং বিভাজন ছড়িয়ে দেওয়া। হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা বিভাজন তৈরি করা, হিন্দুদের এই বিশ্বাস করানোর এক প্রাণপণ চেষ্টা করা হচ্ছে যে তারা মুসলমানদের কারণে বিপদে রয়েছেন এবং একমাত্র বিজেপি হিন্দুদের দল যারা এই বিপদ থেকে তাদের বাঁচাতে পারবে। অর্থাৎ প্রায় তিনশো সাড়ে তিনশো বছরের বিভিন্ন ধরনের মুসলিম শাসন, প্রায় দুশো বছরের আমাদের ইংরেজ শাসন হিন্দু ধর্মকে বিপন্ন করেনি। বিপন্ন হলো কখন? যখন নরেন্দ্র মোদী সংখ্যাগরিষ্ঠতা নিয়ে শাসন ক্ষমতায় বসলেন, তখন হিন্দু খতরে মে হ্যায়। তিন নম্বর উদ্দেশ্য হচ্ছে ধর্মনিরপেক্ষ হিন্দুদের বেছে নেওয়া, তাদের কাছে কিছু তথ্য পাঠানো, যে তথ্য যে ভিডিও ছড়ানো হচ্ছে তাতে বলা হচ্ছে সেই সমস্ত ঐতিহাসিক নিপীড়ন সত্ত্বেও, এত অত্যাচার সত্ত্বেও যে সমস্ত হিন্দু রাজা সামন্তরা ধর্মনিরপেক্ষ ছিলেন তারা আসলে ভীরু হিন্দু, তারা কাওয়ার্ড। আপনি যদি এইসব ভিডিও আর তথ্য দেখে উত্তেজিত না হন, বিভাজনমূলক ঐতিহাসিক বর্ণনায় বিশ্বাস না করেন, মুসলমানরাই যে আসল শত্রু সেটা যদি আপনি বিশ্বাস না করতে পারেন, তাহলে আপনি প্রকৃত হিন্দু নন। মাথায় আনুন সেই স্লোগান, অভি ভি জিসকা খুন না খোলা খুন নেহি হো পানি হ্যায়। এখনো যাদের রক্ত গরম হয়ে উঠছে না, সেটা নাকি রক্ত নয়, সেটা জল। কা কি নিয়ে গরম হতে হবে? সামনে একটা কল্পিত শত্রু আছে, মুসলমান। অতএব প্রকৃত হিন্দু হয়ে উঠুন। আর তারপরে সেই অমোঘ বাক্য মনে করিয়ে দেওয়া হবে যে বিজেপি হলো সেই প্রকৃত হিন্দুদের দল। চার নম্বর লক্ষ্য হলো সম্প্রীতি, সদ্ভাব, সহযোগিতার সবকটা গল্পকে মুছে দেওয়া। তাদের ছড়ানো প্রত্যেক ভিডিওতে লেখায় সাফ বলে দেওয়া হয়েছে যে পাল্টা হোয়াটসঅ্যাপে ছড়ানো কিছু হিন্দু মুসলমানদের মধ্যে সুসম্পর্ক, ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি পারস্পরিক শ্রদ্ধা এবং ভাগ করা সাংস্কৃতিক অনুশীলন, গঙ্গা যমুনি তহজিব, যা রয়েছে সেসব আসলে মিথ্যে। শিবাজির সেনাবাহিনীতে সেনাবাহিনীতে মুসলমান, মুঘল প্রশাসনে যে হিন্দুরা ছিলেন, সেই সাথে ধর্মের বিভিন্ন ধর্মীয় স্থাপনাকে মান্যতা দিয়ে যে প্রচুর কাজকর্ম হয়েছে বিভিন্ন সময়ে শাসকদের, সেই সমস্ত উদাহরণগুলো আসলে মিথ্যে, সেটা বোঝানোটা একটা কাজ। ধরুন উদাহরণ হিসেবে বলি, গোরখপুরে গোরখনাথ মন্দির, যেখানে ওই আমাদের যোগীজি থাকেন, যোগীজি যেখান যেখানকার মহান্ত, উত্তরপ্রদেশের আদিত্যনাথ যোগী, সেই গোরখনাথ মন্দিরে একটা ধুনি জ্বলে, গিয়ে দেখতে পাবেন। ধুনি মানে একটা জায়গায় আগুন জ্বলছে, নেভে না কখনো। গোরখনাথ মঠের দেড় কিলোমিটার দূরে আর একটা ধুনি জ্বলে, সেটা একটা মসজিদ, সেটাও নেভে না কখনো। পরম্পরা ছিল, যদি কখনো নেভে, যদি কোনো কারণে নেভে, তাহলে একে অন্যের আগুন এনে আবার ধুনি জ্বালানো হবে, অন্য কোথাও থেকে সেই ধুনিতে আগুন লাগানো হবে না। মসজিদে যদি ধুনি নেভে যায় তাহলে মন্দির থেকে যাবে, মঠ থেকে তা যাবে, মঠে যদি ধুনি নেভে যায় তাহলে মসজিদ থেকে যা যাবে। এটাই আমাদের পরম্পরা ছিল। আজ গোরখনাথ মন্দিরে গিয়ে এই কথা বললে, এই পরম্পরার কথা বললে মার খেতে হবে, মেরে ফেলবে। পঞ্চম লক্ষ্য, প্রতিটা হোয়াটসঅ্যাপের বর্ণনাকে রাজনৈতিক এজেন্ডার সঙ্গে যুক্ত করে দেওয়া। সর্বত্র ছড়ানো ঐতিহাসিক বর্ণনাগুলোকে প্রধানমন্ত্রী মোদীর মতো নেতাদের রাজনৈতিক প্রচার বক্তৃতার সাথে যুক্ত করে দেওয়া হয়েছে, যেখানে প্রথম সারির আরএসএস বিজেপির নেতারা ক্রমাগত এই হিন্দু মুসলমান বিরোধকে তুলে ধরবেন, হিন্দু ভোটকে এক জায়গাতে নিয়ে আসার চেষ্টা করবেন। এই প্রোপাগান্ডার মূল লক্ষ্য হলো ভাগ করো এবং শাসন করো, পুরনো ব্যাপার। ছ নম্বর লক্ষ্য হলো হোয়াটসঅ্যাপের বর্ণনার সাথে ঐতিহাসিক তথ্যগুলোকে মিলিয়ে দেওয়া। একটা হোয়াটসঅ্যাপের কথা আর একটা ঐতিহাসিক তথ্য, দুটোকে মিলিয়ে একটা ককটেল। এইখানে রামের আতুর ঘর ছিল, এইখানে আসলে শিবলিঙ্গ ছিল, তাজমহল নয় ওটা আসলে তেজমহল। আওরঙ্গজেব হিন্দুদের সঙ্গে দেখা মাত্রই কোতল করার নির্দেশ দিতেন, আস্ত কুমির খেতেন, এইরকম গল্প। মোদ্দা কথা হলো, হোয়াটসঅ্যাপ, সমাজ মাধ্যম, স্কুলের শিক্ষা, সংবাদ মাধ্যম বা সিনেমা সবকটাকেই একটা ব্রেন ওয়াশিং মাফিয়া, একটা মাফিয়া হিসেবে গড়ে তোলা হচ্ছে। এক হাতিয়ার যা দীর্ঘমেয়াদী হিন্দু নিপীড়নের একটা বর্ণনা তৈরি করার জন্য, একটা ন্যারেটিভ তৈরি করার জন্য ঐতিহাসিক তথ্য বিকৃত করে রাজনৈতিক ফায়দার জন্য ঘৃণা এবং বিভাজন সৃষ্টি করে দেশকে উচ্ছন্নে নিয়ে যাচ্ছে। এবারে আসুন আমাদের মূল আলোচনায় আসা যাক। গত দু হাজার চব্বিশ সালের নির্বাচনের সময় প্রধানমন্ত্রী সমেত বিভিন্ন বিজেপি নেতারা ঔরঙ্গজেবের অত্যাচার এবং তার শত শত হিন্দু মন্দির ধ্বংসের কথা উল্লেখ করেন।
এটা একটা বড় ন্যারেটিভ গড়ে তোলার জন্যই করা হয়েছিল, যা কেবল একটা নির্বাচনে শেষ হবে না, চলতেই থাকবে, চলছেও তাই। ভোটারদের হিন্দু অংশকে বোঝানোর চেষ্টা চলল তাদের হিন্দু পূর্বপুরুষেরা হাজার হাজার বছর ধরে মুসলমানদের দাসত্বে আবদ্ধ ছিল, হাজার হাজার বছর ধরে। কোথাকার হাজার বছরের ইতিহাস কেউ জানে না। ইংরেজ শাসনের ইতিহাস পুরোটা ভুলে যাওয়া হলো বা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। এমনভাবে বলা হচ্ছে যেন এক মাস্টারমশাই ইতিহাসের কথা বলছেন, অথচ সেই অর্ধসত্য ইতিহাস নয়। এই ইতিহাসের মোড়কে বলে ইতিহাস বলার নাম করে এমনকি নির্বাচনের সময় এক খুল্লাম খুল্লা সাম্প্রদায়িক প্রচারের কাজটা সেরে নিয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী। এখনো সেই কথাগুলোই বাজারে ঘুরছে। সেই হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে, মিডিয়া থেকে, সিনেমা, সর্বত্র ছত্রপতি শিবাজি মহারাজকে এক হিন্দু সেনাবাহিনীর নেতা হিসেবে দেখানো হয়েছে, যারা গেরুয়া রঙের পোশাক পরে ঔরঙ্গজেবের মুসলিম সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। এবং খালি ঔরঙ্গজেব না, মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে এক বিরাট লড়াই। অন্যদিকে ঔরঙ্গজেবকে শুধুমাত্র একজন মুসলিম উগ্রপন্থী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, যিনি হিন্দুদের নিপীড়ন করেছেন আর কিচ্ছু নয়, যেখানে তার সেনাবাহিনীতে কোনো হিন্দু নেই, এরকমটাই বোঝানো হচ্ছে। ভারতের হিন্দু এবং মুসলমানদের মধ্যে এক বিরাট সুসম্পর্কের ইতিহাসকে প্রধানত হিন্দু মুসলমানদের দ্বারা নিপীড়নের, অত্যাচারের ইতিহাস হিসেবে তুলে ধরা হচ্ছে। কিন্তু সত্যিগুলো কি? এক, ছত্রপতি শিবাজি মহারাজ কোনো মুসলমান নবাব সম্রাটের অধীনে কোনো দিনও ছিলেন না। তিনি একজন মহান সম্রাট ছিলেন, যিনি যুদ্ধ করেছিলেন, রাজত্ব বাড়ানোর চেষ্টা করেছিলেন, তার সাম্রাজ্য শক্তিশালী করেছিলেন। তার এক বিরাট লড়াই ছিল ইউরোপীয় বণিকদের সঙ্গে, যারা আরব মহাসাগরে বাণিজ্য জাহাজ নিয়ে এসেছিলেন। একেবারে কোঙ্কন কোস্ট ধরে যে সমস্ত দুর্গগুলো, সেই দুর্গগুলো মারাঠারা তৈরি করেছিলেন মোগল সাম্রাজ্যকে আক্রমণ করার জন্য নয়, তাদের হাত থেকে বাঁচার জন্যও নয়। ওই সমুদ্রে যারা বাণিজ্য করতে এসছেন তাদের কাছ থেকে টাকা আদায়ের জন্য, কর আদায়ের জন্য। এবং বাণিজ্য কারা করতে এসেছিলেন? ইউরোপীয় বাণিজ্য ব্যবসায়ীরা। তিনি তাদের থেকে কর আদায় করতেন, সংঘর্ষ লেগেই থাকতো। সেসব সংঘর্ষের কথা ইতিহাসে প্রায় নেই বললেই চলে। ইতিহাসে শিবাজি একজন হিন্দু সম্রাট, আর তার যুদ্ধ কেবল মুসলমান শাসনের বিরুদ্ধে। দুই, শিবাজির বাবা ছিলেন শাহজি এবং তার চাচা কাকা ছিলেন শরীফজি, যার নাম একজন সুফি সাধকের নামে করা হয়েছিল, যা শিবাজির পরিবারে হিন্দু এবং মুসলমান সাধকদের প্রতি শ্রদ্ধার ইঙ্গিত দেয়। তিন, শিবাজি মুসলমানদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং ধর্মীয় স্বাধীনতাকে সমর্থন করতেন। তিনি প্রায়শই সুফি সাধক ইয়াকুত বাবার কাছে আশীর্বাদ নিতে যেতেন, ইতিহাস বলছে। চার, শিবাজি আদেশ দিয়েছিলেন যে প্রত্যেকে তার ধর্ম অনুসরণ করার স্বাধীনতা পাবে এবং কেউ তা বিঘ্নিত করতে পারবে না। তার সৈন্যরা কোনো মহিলা, কুরআন বা মসজিদের ক্ষতি করলে অবধারিত ছিল কঠিন শাস্তি।
পাঁচ, শিবাজি একজন মুসলমান গভর্নরের পুত্রবধূকে সম্মানের সঙ্গে ফিরিয়ে দিয়েছিলেন। ছয়, শিবাজির সেনাবাহিনীতে অনেক মুসলমান ছিলেন, যার মধ্যে মুসলমান জেনারেল যেমন নূর খান বেগ পদাতিক প্রধান ছিলেন, শামা খান লেফটেন্যান্ট এবং নৌবাহিনী প্রধান, দৌলত খান দরিয়া সারাং ছিলেন, সিদ্দি হিলাল ইব্রাহিম খান তার আর্টিলারি কমান্ড করতেন এবং তার গোয়েন্দা বিভাগের সচিব ছিলেন মৌলানা হায়দার আলী। হ্যাঁ, এতজন শিবাজির একেবারে ঘনিষ্ঠ ডান এবং বাঁ হাত ছিলেন এরা। সাত, আফজাল খান, যাকে শিবাজি বিখ্যাত চিত্রদুর্গে হত্যা করেছিলেন, তার একজন হিন্দু ব্রাহ্মণ উপদেষ্টা ছিলেন যার নাম কৃষ্ণমূর্তি ভাস্কর কুলকার্নি, যিনি বারবার আফজাল খানকে এই বৈঠকে যেতে নিষেধ করেছিলেন। শিবাজি মহারাজ আট নম্বর, তার মুসলমান দেহরক্ষী সিদ্দি ইব্রাহিম খানের পরামর্শে একটা লোহার নখ, বাঘনখ ব্যবহার করেছিলেন এবং সেটা দিয়েই আফজাল খানকে হত্যা করা হয়েছিল। নয়, পুরন্দরের যুদ্ধ ঔরঙ্গজেবের সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন মির্জা রাজা জয় সিং, একজন হিন্দু রাজপুত। দশ, ঔরঙ্গজেবের প্রধান দেওয়ান ছিলেন একজন হিন্দু রাজা রঘুনাথ রায়, যাকে ঔরঙ্গজেব তার জীবনের সর্বশ্রেষ্ঠ প্রশাসক হিসেবে বর্ণনা করেছেন বহুবার দরবারে এবং লেখায়। এগারো, ঔরঙ্গজেবের শাসন আমলে মুঘল প্রশাসনের উচ্চ পর্যায়ে হিন্দুদের অংশগ্রহণ পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছিল। ষোলোশো উনআশি সালে ঔরঙ্গজেবের প্রায় বাহাত্তর জন রাজপুত এবং ছিয়ানব্বই জন মারাঠা মনসবদার ছিলেন। বাহাত্তর জন রাজপুত এবং ছিয়ানব্বই জন মারাঠা মনসবদার, অর্থাৎ তার হয়ে যুদ্ধ করতে যেতেন এরা। বারো, যদিও এটাও সত্যি যে ঔরঙ্গজেব ইসলামকে সঠিকভাবে প্রতিষ্ঠা করতে গিয়ে কিছু কিছু হিন্দু মন্দির ধ্বংসের আদেশ দিয়েছিলেন, হিন্দু ব্যবসায়ীদের ওপরে শুল্ক বৃদ্ধি করেছিলেন। অন্তত একটা লিখিত দলিল পাওয়া যাচ্ছে যেখানে তিনি ষোলোশো চুয়ান্ন সালে একজন হিন্দু রাজপুত রাজাকে একটা রাজকীয় আদেশ পাঠিয়েছিলেন, যেখানে তিনি সব ধর্মের জন্য শান্তি এবং সমৃদ্ধির পক্ষে কথা বলেছিলেন এবং উপাসনালয় ধ্বংসের সমালোচনা করেছিলেন। তেরো নম্বর, ষোলোশো উনষাট সালে ঔরঙ্গজেব তার কর্মকর্তাদের বেনারসে কোনো হিন্দু বা ব্রাহ্মণকে ক্ষতি না করার নির্দেশ দিয়েছিলেন লিখিত, এবং সেটা ইতিহাসে আছে নয়, তার দলিল আছে। ষোলোশো সাতাশি সালে তিনি বেনারসে পবিত্র ব্রাহ্মণ ও ফকিরদের জন্য বাড়ি নির্মাণের আদেশ দিয়েছিলেন, খালি ফকির নয়, ব্রাহ্মণদের জন্য বাড়ি নির্মাণের আদেশ দিয়েছিলেন। সেসব বাড়ি তৈরিও হয়েছিল, তার ধ্বংসাবশেষ এখনো আছে।
চোদ্দ, ঔরঙ্গজেব হিন্দু মন্দির এবং জৈনদের সমর্থনে করমুক্ত জমি এবং গ্রাম দিয়েছিলেন, সেই দলিলও আছে। তিনি হিন্দু সাধকদের সঙ্গে ধর্মীয় আলোচনায় অংশগ্রহণ করতেন এবং তাদের উপহার দিতেন। পনেরো, শিবাজি একটা চিঠিতে লিখেছিলেন যে কুরআন হলো বিশ্বের ঈশ্বরের বাণী, শুধুমাত্র মুসলমানদের নয়, এবং হিন্দু ও মুসলমানরা তার কাছে একই ছিল। অর্থাৎ শিবাজি বলছেন কুরআন হলো বিশ্বের ঈশ্বরের বাণী, যে কুরআনকে কেবলমাত্র ঘৃণার জিনিস বলে আজকের বিজেপি আরএসএস বর্ণনা করে। তাদেরই শিবাজি মহারাজ, তারা তাদের নয়, শিবাজি মহারাজ কখনোই আরএসএস বিজেপির নয়, যেরকম বিবেকানন্দ আরএসএস বিজেপির নয়, কিন্তু সেই শিবাজি মহারাজ কুরআনকে বিশ্বের ঈশ্বরের বাণী বলছেন। হিন্দু এবং মুসলমানরা তার কাছে এক ছিল। তিনি ঔরঙ্গজেবের জিজিয়া করের সমালোচনা করেছিলেন, আবার উল্লেখ করেছিলেন যে আকবরের মতো পূর্ববর্তী মোগল শাসকরা এটা চাপাননি এবং দরিদ্রদের ওপরে বোঝা সৃষ্টি করেছিল বলেই তিনি বলেছিলেন, প্রতিবাদ করেছিলেন। ষোলো, শিবাজি আকবরের প্রশংসা করেছিলেন যে তিনি সকলের সাথে সমান আচরণ করতেন এবং জগৎগুরু হিসেবে সম্মানিত ছিলেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়াল? ওই সময়ের দলিল, শিবাজির আদেশ, চিঠি ইত্যাদি বলছে আওরঙ্গজেব অন্যান্য রাজা, নবাব, সম্রাটের মতোই রাজত্ব বাড়ানোর চেষ্টা করেছেন, সাম্রাজ্যকে আরো এক্সপ্যান্ড করার চেষ্টা করেছেন, কিছু ভালো কাজ করেছেন, অনেক খারাপ কাজও করেছেন। এবং সেই মাপকাঠিতে দেখলে সামন্ততন্ত্রের ইতিহাসই তাই। শিবাজির সময় এক স্বাধীন সৈন্যবাহিনীর জন্ম হয়েছিল, যারা মারাঠা সাম্রাজ্যের বাইরে রাজ্য আক্রমণ করে ধন রত্ন লুট করে নিয়ে আসতেন। মারাঠা কুলপতি, পেশোয়া ইত্যাদিরা পেতেন এক অংশ, বাকিটা তারা তাদের সৈন্যদের খরচের জন্য রাখতেন। তাদের প্রতি মারাঠা রাজের, তাদের জন্য মারাঠা রাজের, মারাঠা যে শাসন যারা করতেন, যে যখন করেছেন, সিন্ধিয়া, হোলকার, পেশোয়া, যে যখন করেছেন তাদের সমর্থন থাকত। তারাই ছিল বর্গী। বহু পরেই তারাই এসেছিলেন এই বাংলায়। তাদের অত্যাচারের কাহিনী সবার জানা। খোকা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। কোথাকার কবিতা? কে কারা সেই ছড়া বলে? কেবলমাত্র এপার বাংলার লোকেরা। মুসলমান সাধারণ মানুষ, গ্রামের মানুষ সে কবিতা জানেন না, বলেন না। তার কারণ সেই বর্গীরা অত্যাচার করতে আসতেন। আবার ঔরঙ্গজেবের জিজিয়া কর তো ছিল এক সাম্প্রদায়িক শোষণ, এটাও ঘটনা। কিন্তু সে তো ইতিহাস, সেসব কবেই শেষ হয়েছে। তারপর ইংরেজ এসেছে, স্বাধীনতা সংগ্রাম হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। আজ এতদিন পরে স্বাধীন ভারতের শত্রু সেই আওরঙ্গজেব, এত বড় শত্রু যে তার কবর খুঁড়ে ফেলে দিতে হবে। কোন অসভ্য দুনিয়া তো ঢুকে পড়েছি আমরা।
বিজেপি এবং আরএসএস ঔরঙ্গজেবকে অপদেবতা হিসেবে, একটা ডেমন হিসেবে চিহ্নিত করে তাদের ঘৃণা ছড়ানোর হাতিয়ারে স্থান দিচ্ছেন। তার হিন্দু মন্দির ধ্বংস, মারাঠা নেতা সম্ভাজি ছত্রপতি শিবাজি মহারাজের পুত্রের হত্যার মতো কর্মকাণ্ডগুলোর জবাব চাইছেন আজকে দাঁড়িয়ে। কেন? হিন্দু জাতীয়তাবাদী অনুভূতিকে উস্কে দেবার জন্য, আর কোনো কারণ নেই। আজ নয়, মহারাষ্ট্র বিজেপি নেতা তখন উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস দু হাজার বাইশ সালে মে মাসে এআইএমআইএম নেতা আকবরউদ্দিন ওয়েসি, আসাদউদ্দিন ওয়েসির ভাই ঔরঙ্গজেবের সমাধি পরিদর্শনে গিয়েছিলেন। সবাই যায় দেখতে, আমিও গেছি, আপনারাও অনেকে গেছেন ঔরঙ্গাবাদে। তার সমালোচনা করেছিলেন, বলেছিলেন যে এটা একটা জাতীয়তাবাদী মুসলমানদের অপমান এবং ঔরঙ্গজেবের এই দেশের মুসলমানদের জন্য কখনোই আইডল হতে পারেন না। কে আইডল হতে পারেন? কোন রাজা, কোন সম্রাট আইডল হতে পারেন? গণতন্ত্রে কোন রাজতন্ত্রকে আইডল হতে হয়? কোন রাজা আইডল হয়ে ওঠেন এক গণতান্ত্রিক কাঠামোতে? খেয়াল করুন, একইভাবে আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছিলেন যে ঔরঙ্গজেব হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠার প্রক্রিয়াকে ভেঙে দিয়েছিলেন। এই ডেমোনাইজেশন, অপদেবতা চিত্রায়ন শুধু ঐতিহাসিক নয়, বরং রাজনৈতিক। প্রায়শই হিন্দু আইকন যেমন শিবাজির সঙ্গে তুলনা করা হয়, বিশেষত নির্বাচনী প্রচারের সময়। এবং তার সঙ্গে এখন যোগ হয়েছে ঔরঙ্গজেবের সমাধি ধ্বংসের দাবি। বিজেপি সমর্থিত সবকটা গোষ্ঠী যেমন বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, ভিএইচপি দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ কর সেবা প্রতীকী শুদ্ধির হুমকি দিয়েছিলেন। যদি সরকার সমাধিটা সরিয়ে না দেয় তাহলে তারা এটাকে ধ্বংস করবে। তাদের যুক্তি, এটা ঔরঙ্গজেবের শাসন আমলে হিন্দুদের ওপরে শতাব্দীর অত্যাচার, নৃশংসতা এবং দাসত্বের প্রতীকটা সমাধি হিন্দুদের প্রতি বিশ্বাসঘাতক, ঘৃণা এবং অত্যাচারের স্মারক নাকি। সমাধিটা নাকি এক বিভাজনমূলক প্রতীক যা সাম্প্রদায়িক বিভেদকে উস্কে দেয়। সাতারা এমপি উদয় রাজে ভোসলে বিজেপি নেতা এবং শিবাজির বংশধর নাকি দু হাজার পঁচিশের সাতই মার্চ একটা জেসিবি মেশিন দিয়ে এটাকে ধ্বংস করার কথা বলেছিলেন, ভেঙে ফেলার কথা বলেছিলেন। ঔরঙ্গজেব চোর লুটেরা, তাই তার কবরে শুয়ে থাকার অধিকারও নেই। অদ্ভুত ব্যাপার। আর এক বিজেপি নেতা নবনীত রানা দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এই কথাটাই আবার বলেছে এই কদিন আগে। এটা নাকি এক ঐতিহাসিক অন্যায়, যুক্তি ঘৃণা ছড়িয়ে আর্থিক আলোচনাতেও ঢুকে পড়েছে। বিজেপি বিধায়ক টি রাজা সিং এই সমাধি রক্ষণাবেক্ষণের খরচ নিয়ে প্রশ্ন তুলেছেন। তার যুক্তি, যিনি মন্দির ধ্বংস করেছিলেন, হিন্দু রাজাদের হত্যা করেছিলেন, তার কবর সংরক্ষণের অত্যাচারের প্রতীককে সংরক্ষণের জন্য ব্যয় করা অনুচিত।
কি দাঁড়াবে তাহলে? আমাদের দেশের সমস্ত ইংরেজদের স্থাপত্য সব ভেঙে ফেলতে হবে, মোগলদের সমস্ত স্থাপত্য ভেঙে ফেলতে হবে, আর এই অসংখ্য দেশের মুসলমান জনগণ, অন্তত কুড়ি শতাংশ, তারা সব বিদেশি হয়ে যাবেন। আসলে বিজেপি এবং আরএসএস ঔরঙ্গজেবকে এক রাক্ষসের মতন চেহারা দিয়ে, তার নৃশংসতার উপর জোর দিয়ে হিন্দু জাতীয়তাবাদী প্রচার চালিয়ে ভোট পেতে চায়, এছাড়া কোনো উদ্দেশ্য নেই। আমরা চোখের সামনে বাবরি মসজিদ দেখেছি ধ্বংস হতে, এবারে ঔরঙ্গজেবের স্মৃতিসৌধকে ধ্বংস হতে দেখব। তবে ওই হিন্দুত্ববাদীরা হয়তো জানেনই না যে ঔরঙ্গজেব ওই চত্বরেই শুয়ে আছেন কোনো এক অখ্যাতনামা কবরে। হ্যাঁ, তিনি মারা যাবার আগেই নির্দেশ দিয়েছিলেন তার কবরকে যেন অযথা মহিমান্বিত না করা হয়। অন্যান্য মোগল সম্রাটের মতন তার সমাধি আজ আর চিহ্নিত করার কোনো উপায় তিনি রেখে যান। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।